আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে সপরিবারে খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে একটি ছোটখাটো একটা vlog ভিডিও হবে, Daily vlog. ডেফিনেটলি এই vlogটি দেখার চেষ্টা করবেন। আসলে নেচার পরিবেশে ভর্তার আয়োজন এরকম হওয়াটাই স্বাভাবিক এবং এই দিনে এরকম ভর্তা হবেই স্বাভাবিক। তবে আজকে এই ভিডিওতে আমাদের গ্রামের স্বাস্থ্য ভাইগো লগে একটি ভিডিও দেখবে। হ্যালো ভাইয়া, তোমরা কি অবস্থা তোমাদের? হ্যাঁ ভালো। এই তো তোমাদেরকে সিনেমাটিক সহ তুলে ধরার চেষ্টা। তো এই যে উনি সর্বপ্রথমই থাকে, কারণ আমাদের জন্য মেহনত করে। এই যে হ্যালো, কি অবস্থা ভাই?
এই তুমি বলো।
হ্যালো ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আলহামদুলিল্লাহ ভালো মা, আলহামদুলিল্লাহ ভাইয়া, মাশাল্লাহ মাশাল্লাহ। ও ওরে ভাই, তার ভিতরে চুকার ভিতরে চুকা, আহা, এটা কি বলে চাটনি, হ্যাঁ লবণ। তারপর হচ্ছে এই তোমার নাম কি ভাই?
মুহিম।
মুহিম। এ বারা, হ্যাঁ রে ভাই, যতটুকু জানতে পারলাম বারা খাইলে নাকি মানুষ মরে যায়, শুধু ফালতু কথা। আমি খেয়ে দেখবো আজকে। এই এই দেখাচ্ছি, তবে এটা তিতা লাগে ভাই, দরকার নেই, এটা রাখি। এই আয়োজনটা পরিকল্পনা ছিল কোন সময় থেকে ভাই?
সকাল থেকে।
সকাল থেকে। রাকিব ভাই ছিল, আশা করি রাকিব ভাই ভিডিওটা দেখবে, তবে উনি মিস করবে বোধহয় আমাদের এই আয়োজনটা, তাই না? রাহাত, তোমার কি অবস্থা ভাইয়া? ভালো তোমার? তো এই ন্যাচারাল পরিবেশে আশা করি আমাদের এই ভর্তাটা খুব ভালো হবে ইনশাআল্লাহ। তো একটি জায়গাতে আছি এবং ক্যানেলের কাছে এখন গোসল করবো, একটা challenging video হবে। একটু ওই পাশে দেখাও, এই যে এই যে এই সেতুর থেকে এখন এই সেতুর থেকে লাফ দিব ইনশাআল্লাহ, আর দেখি পারি কিনা, অনেকদিন যাবত লাফ দেওয়া হয়নি। So let's get started. আসলে ভাই খুব একটা নার্ভাস ছিল, কারণ প্রায় এক বছর পরে আজকে একটা লাফ দিলাম, তবে খুবই এক্সাইটেড ছিলাম। আর হচ্ছে ভাবছিলাম যে লাভই দিতে পারবো না, কিন্তু না, মিশন সাকসেস। এ ভাই পানি ছিল না, ঠিক আছে, এই ভাইদের সাথে কিছুটা ফুর্তি করতেছে, আনন্দ করতেছে ভাই। এই এত রোদ্রু এবং এত গরমের ভিতরে আসলে অন্যরকম একটা ফিলিং। এই যে পানি একেবারে টুকটাক ভরা। আর হচ্ছে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকেন এবং হচ্ছে ভাইদের সাথে ভাই এনজয় করো।